আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র শুক্রবারের দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস পেশ করব ইনশাআল্লাহ। এই হাদিসগুলিতে আমরা দেখব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে জীবনযাপন করতেন, তার খাওয়া দাওয়া কেমন ছিল, কী ধরনের খাবার তিনি খেতেন, কী ধরনের পোশাক তিনি পরতেন, কীভাবে তিনি তার প্রতিদিন জীবিকা নির্বাহ করতেন, সেই জিনিসগুলি এই হাদিসগুলিতে উঠে এসেছে। এবং এই হাদিসগুলা যখন আমরা গভীরভাবে পর্যালোচনা করব, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে আমাদের জীবনের একটা যে বিরাট পার্থক্য, এটা আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। প্রথম হাদিসটি আবু সাইদ মাকবুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক সম্প্রদায়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং তারা তখন একটি ছাগল রান্না করতেছিল বা ভুনা করতেছিল। এবং তারা যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলো, তখন তারা কি করলো? তখন তারা তাকে দাওয়াত করলো, কিন্তু তিনি সেই খাবারটা খেলেন না। তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তিনি কোনোদিন পেট ভরে যবের রুটি খাননি। হাদিসটি এসেছে বুখারী শরীফে। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় খাবারটা খেলেন না এই কারণে যে তার মনে পড়ল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবনে কখনো পেট ভরে যবের রুটি খেতে পারেননি এবং তখন তার মনে হলো যে আমি এই সময় একটা আস্ত বোনা ছাগল খাবো, সেটা তার মন টানল না, সে খেলো না। অথচ আজকের দিনে আপনি দেখেন, আরব বিশ্বে দেখেন যে তারা কিভাবে খাবার নষ্ট করতেছে, খাবার প্রচুর পরিমাণে খাবার রান্না করতেছে, খাবার টেবিলে সাজানো আছে, কিন্তু খাওয়ার মানুষ নাই, খাবারটা তারা ফেলে দিচ্ছে। আর সেই সময় সাহাবাদের কি চিন্তা ভাবনা ছিল আপনি চিন্তা করে দেখেন। আচ্ছা, পরবর্তী হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে খাওয়া দাওয়া করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল পর্যন্ত, মৃত্যু পর্যন্ত কখনো অনারবি নিয়মে খাবার টেবিলে বসে খাবার খাননি। অর্থাৎ তিনি কিন্তু আমরা যে এখন খাবার টেবিলে বসে খাবার খাই, এভাবে তিনি কখনো খাবার খাননি। তিনি সব সময় এই মেঝেতে খাবার খেয়েছেন এবং কখনো চাপাতি রুটি খাননি।
চাপাতি রুটি মানে হচ্ছে যে পাতলা রুটি যেটা, সে ধরনের রুটি তিনি কখনো খাননি। এবং আর একটা বর্ণনায় আসছে যে তিনি বলা হচ্ছে তিনি কখনো আস্ত ভাজা বকরি চোখেও দেখেননি। যে এই যে আস্ত ভাজা বকরি এখন আপনি আরব বিশ্বে দেখবেন যে তাদের রান্না করে খাওয়ার একটা চল আছে, সেটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা মতে তিনি খাননি কখনো। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি দেখেছি যে আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খাওয়ার জন্য নিম্নমানের খেজুরও পেতেন না। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জায়গায় ছিলেন যেটা হচ্ছে খেজুরেরই জায়গা, সেখানে খেজুরই উৎপন্ন হতো, কিন্তু তিনি অনেক সময় নিম্নমানের যে খেজুর সেটাও খাওয়ার জন্য পেতেন না। তাহলে কেমন ছিল তার জীবন আর কেমন আমাদের জীবন? সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে তার ইন্তেকাল পর্যন্ত কখনো মিহি আটা দেখেননি, পাতলা আটা এটা কখনো দেখেননি। তখন তাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আপনারা কি চালনি ব্যবহার করতেন না? তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী বানিয়ে পাঠানোর পর তার ইন্তেকাল পর্যন্ত তিনি কখনো চালনি দেখেননি। তখন তাকে জিজ্ঞেস করা হলো, তাহলে আপনারা জবকে চালনি দিয়ে চালা ব্যতীত কিভাবে খেতেন? তিনি বললেন, আমরা তা পিষে ফেলতাম এবং ফু দিতাম, যা উড়ে যাওয়ার তা উড়ে যেত এবং অবশিষ্ট যে আটা থাকতো এটা পানিতে ভিজিয়ে ঠেসে খামির বানাতাম। এভাবে তারা খাবার বানাতেন। অর্থাৎ চালনি দিয়ে যে আমরা খুব ফাইনলি এটাকে রিফাইন করে খাই, সেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা কখনো খেতে পারতেন না। খুব মোটা যে আটা সেটা ব্যবহার করতেন এবং মোটা রুটি খেতেন, যেটা খেতে অতটা সুস্বাদু হতো না। একটি হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন এবং তিনি দেখলেন যে ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা দুইজনও রাস্তায় বের হয়েছে। তখন তিনি জিজ্ঞেস করলেন, তার যে দুই বন্ধু তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই সময় কি কারণে বের হলে? তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ক্ষুধার্ত, ক্ষুধার কারণে আমরা বের হয়েছি। অর্থাৎ রাত্রে তাদের ভীষণ ক্ষুধা পাইছে, এই কারণে তারা রাস্তায় বের হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমিও তো ক্ষুধার কারণে বের হয়েছি। তাহলে দেখেন, এই তিন বন্ধুই কিন্তু ক্ষুধার কারণে বের হয়ে গেছে রাস্তায়, অথচ তারা কিন্তু একটি দেশের বা একটা রাজ্যের সর্বোচ্চ ব্যক্তি, তারা ক্ষুধার কারণে রাত্রে রাস্তায় বের হয়েছে।
অতঃপর তারা একজন আনসারি সাহাবীর নিকটে আসলেন, ঘরে উপস্থিত হলেন এবং তাদের স্ত্রী তাদেরকে স্বাগত জানালেন। তখন ওই ব্যক্তি গৃহে ছিলেন না। তখন উনি বললেন যে আমার স্বামী পানি আনতে গেছে। ইতিমধ্যে সে আনসারি সাহাবী চলে আসলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে এবং তার দুই বন্ধু, দুই সাহাবীকে দেখে তিনি বললেন, আল্লাহর জন্যে সকল প্রশংসা, আজকে আমার চেয়ে শ্রেষ্ঠ মেহমানওয়ালা কোনো ব্যক্তি আর নেই। অর্থাৎ মেহমান কে? মেহমান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এই তিনজন মেহমান তার গৃহে উপস্থিত, তাহলে এর চেয়ে বড় মেহমান আর কে হতে পারে? তারপর গিয়ে তিনি তাদের জন্য পাকা তাজা খেজুরের একটি গুচ্ছ নিয়ে আসলেন এবং বললেন, আপনারা খান, খেজুর নিয়ে আসলেন। এরপর তিনি একটি ছুরি নিলেন কিছু একটা জবাই করার জন্য। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুগ্ধবতী বকরি জবাই করো না। অতঃপর তিনি তাদের জন্য নিশ্চয় অন্য একটি বকরি জবাই করলেন। তারা ওই বকরির মাংস খেলেন, খেজুর খেলেন, পানি পান করলেন এবং সবাই পেট ভরে খেলেন এবং তৃপ্তি সহকারে পান করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই তোমাদেরকে কিয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ক্ষুধা তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করল, তারপর তোমরা এই নিয়ামত পেয়েই ঘরে ফিরলে। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। অর্থাৎ সেদিন সেই সাহাবী যে এই তিন মেহমানকে খাবার খাইয়েছিলেন, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন। চিন্তা করে দেখেন যে সেই সাহাবী কতটা ভাগ্যবান ছিলেন। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের সামনে একটি ছোট চাদর এবং একটি মোটা লুঙ্গি বের করে এনে বললেন, এই দুটো পরিহিত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় ওই যে একটা ছোট চাদর আর একটা মোটা লুঙ্গি তার পরনে ছিল, এই তার পোশাক। অতি সাধারণভাবে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের রিজিক ক্ষুধা নিবারণ পর্যন্ত রাখুন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে।
এই হাদিসটি বোঝার ব্যাপার আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করলেন? বললেন যে তার পরিবারের ক্ষুধা নিবারণ করা পর্যন্ত তার রিজিক রাখুন। অর্থাৎ আমার পরিবারের জন্য এই পরিমাণ রিজিক দান করেন যেই পরিমাণ আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়, অর্থাৎ এর চেয়ে বেশি আমাদেরকে দিয়েন না। এমন সম্পদ আমাদের দিয়েন না যেই সম্পদ আমাদের অতিরিক্ত হয়, আমাদের বিলাস ব্যসনে আমরা ব্যয় করি বা আমরা বিলাসী জীবনযাপনে আমরা অভ্যস্ত হয়ে পড়ি, এইরকম সম্পদ আমাদেরকে দিয়েন না। যেটুকুতে আমাদের ক্ষুধা নিবারণ হয় সেইটুকু পরিমাণ রিজিক আমাদেরকে দান করুন। অথচ আজকে আপনি যদি দেখেন মুসলমানদের অবস্থা, তারা বিলাসী জীবনযাপন করছে, তাদের খাওয়া দাওয়ায়, তাদের পোশাকে, তাদের সব কিছুতে তারা বিলাসী জীবনকে পছন্দ করে। এই কারণে আজকে আমাদের মুসলমানদের ভিতরে এই অধঃপতন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে আমাদের জীবনের কত পার্থক্য, এটা আমরা নিজেরাই চিন্তা করলে বুঝতে পারবো। তো আমরা এই হাদিসগুলির উপরে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার চেষ্টা করব এবং আমাদের জীবনে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।